নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজও এনেছি কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো দেখলে আপনাদের সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ এবং আপনারা সংসারের অনেক খুঁটিনাটি কাজগুলো গুছিয়ে করতে পারবেন। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন ঘর ঝাড় দিতে হয়, আর এই সমস্ত ঝেঁটাগুলো দেখা যায় গোড়া থেকে একদম খুলে খুলে যায় কাঠিগুলো। আর একটা ঝেঁটা ছ মাস কি এক বছরের বেশি করা যায় না, কারণ কাঠিগুলো ঝরে ঝরে কিন্তু সারা বাড়ি ভর্তি হয়, তার সঙ্গে নষ্টও হয়। কি করলে একটা ঝেঁটা দু বছর থেকে ছ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, চলুন দেখে নিই। এখানে নিয়েছি একটা পলিথিন প্লাস্টিক। এই সমস্ত প্লাস্টিক তো আমাদের সবার কাছেই থাকে। প্লাস্টিকটা নিয়ে ভালো করে ভাঁজ করে নিচ্ছি, এইভাবে ছোট্ট করে ভাঁজ করে নিয়েছি। এটাকে এবারে ঝেঁটার মধ্যে যে গোড়ার দিকে যেখান থেকে আমাদের কাঠিগুলো বারবার খুলে খুলে পড়ে যায় সেখানে এইভাবে ভালো করে আটকে দিচ্ছি। শুধু এইভাবে আটকালে হবে না, কারণ এইভাবে আটকালে প্লাস্টিকটা পরে খুলে যেতে পারে। তাই পুরোপুরি এই ঝাঁটার মধ্যে বা ঝাড়ুর মধ্যে প্লাস্টিকটাকে ফিক্সড করার জন্য একটা ছোট্ট আইডিয়া। এখানে নিয়েছি আয়রন। আমরা প্রত্যেকেই জামা কাপড় আয়রন করি, আয়রনটা হালকা গরম করতে হবে, খুব গরম করলে হবে না। হালকা গরম করে এই ঝাড়ুর মধ্যে এইভাবে কিন্তু করলে একদম ফিক্সড হয়ে যাবে, কোনো দিন আর খুলবে না। আর একটা ঝাড়ু আমরা দু বছর থেকে ছ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো, এই গোড়া থেকে আর এই কাঠিগুলো খুলে খুলে পড়ে যাবে না। আশা করব বন্ধুরা এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েই তো ক্লিপ বা ক্লাচার ব্যবহার করি, তবে এই সমস্ত ক্লিপ হাত থেকে পড়লে সঙ্গে সঙ্গে ভেঙে যায়। আবার দেখা যায় অনেক ক্লিপ আছে ভাঙে না, তবে কখন যে ক্লিপটা খুলে যায় আমরা বুঝতে পারি না, কারণ এই উপরের অংশে ক্লিপের জায়গায় একটু জং ধরে যায়, আর এই জং থেকে কখন যে ক্লিপটা খুলে যায় আমরা টের পাই না। তাই যখনই আপনারা ক্লিপ কিনে আনবেন এই ছোট্ট কাজটি করে রাখবেন, দেখবেন একটা ক্লিপ অনেক দিন ব্যবহার করতে পারবেন আর ক্লিপটা কিন্তু একটুও খুলে যাবে না আর ভেঙেও যাবে না। এখানে নিতে হবে নেল পলিশ। আমাদের প্রত্যেকের কাছে নেল পালিশ থাকে, তবে এই নেল পালিশ ট্রান্সপারেন্ট হলে খুব ভালো হয়। এখানে আমি লাল কালার ক্লিপ, তাই লাল কালার নেল পালিশ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ট্রান্সপারেন্ট নেল পালিশ ব্যবহার করবেন, না হলে যে কোনো কালারের নেল পালিশ ব্যবহার করতে পারেন। এই জায়গাটার মধ্যে একটুখানি নেল পালিশ লাগিয়ে দেবো, তাহলে জায়গাটা জং ধরবে না আর সহজেই ক্লিপটা খুলে যাবে না। তাই এখানে আমি ট্রান্সপারেন্ট মতো একটা নেল পালিশ নিয়েছি, যেটা একদমই দেখা যায় না, সেই রকম একটা নেল পালিশ নিয়ে প্রত্যেকটা ক্লিপের মধ্যে আমি যখনই কিনে আনি এভাবে লাগিয়ে রাখি, তাহলে সহজে জং ধরে না, একটা মোটা লেয়ার পড়ে যায় আর খুব সহজেই কিন্তু আমরা একটা ক্লিপ অনেক দিন ব্যবহার করতে পারি। আর মাথার ক্লিপ সবসময় তো ভাঙে, এইভাবে একবার করে দেখবেন একটুও কিন্তু খুলে যাবে না, ভেঙে যাবে না।
আশা করব এই ছোট্ট আইডিয়া আপনাদের কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। সকালবেলা আমাদের প্রত্যেকটা মহিলার খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে হয়। দেখা যায় হঠাৎ আমরা ফ্রিজ থেকে ডিম বার করে এনে ডিমটা সিদ্ধ বসিয়েছি, ডিমটা কিন্তু দেখা যায় ফেটে গেছে, ভালো মতো সিদ্ধ হয়নি, কারণ ডিমটা ফেটে গিয়ে বাইরে থেকে ডিমটা বেরিয়ে যায়। আর এই ডিম তরকারি করলে অনেকেই আছে বাড়িতে খেতে চায় না, একদম পরিষ্কার সিদ্ধ ডিম খেতেই পছন্দ করে। তো সেই জন্য যখনই সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ফ্রিজ থেকে ডিম বের করবেন, আমরা তো প্রত্যেকেই সকালবেলা রান্নাবান্না করি, আমাদের প্রত্যেকেরই গ্যাসের বার্নারটা একদম গরম থাকে। তাই যখনই ডিমটা বের করবেন অবশ্যই গ্যাসের বার্নারের মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে দেখবেন বন্ধুরা ডিমটা তারপরে সিদ্ধ করলে একদম নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তারপর সিদ্ধ করলে একটুও ডিমটা কিন্তু সেদ্ধ হওয়ার আগে ফেটে বাইরে থেকে ডিমের সাদা অংশ বেরিয়ে আসবে না। সকালবেলা রান্নাবান্না করার আগে ফ্রিজের ডিমটা খুব ঠান্ডা হয়, তাই বের করে বার্নারের উপর একটু রেখে দিলে তাহলে দেখবেন টেম্পারেচারে চলে আসবে ঠিকঠাক মতো। সিদ্ধ বসালে সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার আগে এক্সট্রা সাদা অংশ বেরিয়ে আসবে না। আশা করবো এই টিপসটি কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলবেন। চলুন পরবর্তী টিপসে চলে যাই। বন্ধুরা, এখন নতুন সবজি উঠেছে, নতুন আলু উঠেছে। আমরা মহিলারা যখনই সবজিপাতি কাটতে যাই দেখা যায় নখের ধারগুলো কালো হয়ে যায় আর দেখতে ভীষণ খারাপ লাগে। কারণ আমাদের প্রত্যেকের প্রত্যেকটা মহিলা যেহেতু আমরা গৃহিণী, আমরা সবসময় বাইরে পার্লারে যেতে পারি না, তাই বাড়িতেই কিন্তু আমাদের রূপচর্চা করতে হয়। আর এই নখগুলো কালো হয়ে থাকলে দেখতেও খারাপ লাগে আর ঘেন্নাও লাগে যখন নেল পলিশ না পরি। ছোট্ট একটা কাজ করবেন, নিয়ে নিয়ে নেবেন কোলগেট পেস্ট, একটা ব্রাশের মধ্যে কোলগেট পেস্ট দিয়ে একটু নখের মধ্যে ঘষে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই নখটা একদম সাদা হয়ে পরিষ্কার হয়ে যাবে। যত ধরনের সবজি কাটুন না কেন নখের মধ্যে কষ এসে বসলে সেই কষ খুব সহজেই উঠে যাবে। কোলগেট পেস্ট এত কাজের। এভাবে একটু ঘষে নেবেন, নিয়ে ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন কত সহজেই নখটা একদম সাদা ধবধবে হয়ে গেছে। হাতের যে কোনো দাগও এইভাবে উঠে যাবে, সবজিপাতি কাটার দাগ। আশা করব এই আইডিয়াও কাজে আসবে। অবশ্যই বাড়িতে গৃহিণীরা এইভাবে নখটা পরিষ্কার করে নেবেন, আর এইভাবে করলে নখটা কিন্তু খুব তাড়াতাড়ি বড়ও হয় আর একদম সাদা ধবধবে থাকে। চলুন পরবর্তী টিপসে চলে যাই। বন্ধুরা, আমাদের প্রত্যেকেই কিন্তু মাছ কাটতে হয়। সকালবেলা রান্নাবান্না তাড়াহুড়োর মধ্যে যখনই মাছ কাটতে যাই দেখা যায় আমরা তাড়াহুড়োর মধ্যে টাইম মতো মাছটা কেটে উঠি না। বিশেষ করে শক্ত কোনো মাছ বা ছোট কোনো মাছ যখনই কাটতে যাই দেখা যায় অনেকটা সময় চলে যায়। তাই খুব তাড়াতাড়ি আপনারা মাছ কাটতে পারবেন এই প্রসেসটা ফলো করলে। এখানে নিয়েছি নারকেলের মালা। হ্যাঁ বন্ধুরা, নারকেল খাওয়ার পরে নারকেলের মালাটা আমরা অনেকে ফেলে দিই, আবার অনেকে রেখে দিই, অনেক কাজে ব্যবহার করি। তাই একটা নারকেলের মালা দিয়ে আমরা মাছ কেটে নেব, যে কোনো মাছ। অনেক সময় বাজার থেকে মাছ কিনে আনলে মাছ কেটে দেয় না, আবার মাছ কাটতে গেলে অনেকগুলো টাকার প্রয়োজন হয়। এইভাবে বাড়িতে কিন্তু তাড়াহুড়োর মধ্যেও সেকেন্ডে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন নারকেলের মালা দিয়ে। আর মাছটা কিভাবে কাটবেন অবশ্যই দেখাবো, কোনো রকম ছুরি বটি ছাড়াই কিন্তু মাছ কাটতে পারবেন। প্রথমে নারকেলের মালা দিয়ে আঁশটাকে এইভাবে ছাড়িয়ে নেবেন, দেখবেন সেকেন্ডে আর মাছের আঁশটা ছাড়ানো হয়ে যাবে। তার সঙ্গে মাছটাও খুব সহজে কাটতে পারবেন একটা কাঁচির সাহায্যে, কারণ এর পাখনাগুলো খুব ধারালো হয়। তাই একটা কাঁচির সাহায্যে দেখবেন সেকেন্ডের মধ্যে এই পাখনা কেটে নেবেন। কারণ অনেক যারা নতুন গৃহিণী বা নতুন সংসার করছেন অনেকে মাছ কাটতে পারেন না, হঠাৎ বাড়িতে মাছ কেটে না আনলে তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, কিভাবে মাছ কাটবে বুঝতে পারে না। আর মাছ কাটতে গেলে দেখা যায় হাত কেটে বসে থাকে। তাই এইভাবে কাঁচির সাহায্যে আর একটা নারকেলের মালার সাহায্যে কিন্তু আমরা সেকেন্ডে মাছটা কেটে ফেলবো। আশা করব আজকের পর থেকে এই প্রসেসটা ফলো করে আপনারা মাছ কাটবেন। আমি তাড়াহুড়োর মধ্যে থাকলে এই প্রসেসটা সবসময় ফলো করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যতই কাজের মধ্যে থাকি না কেন খুব সহজেই একটা সেকেন্ডের মধ্যে মাছ কাটা হয়ে যায়। শুধু যে নারকেলের মালা না, তা আমাদের প্রত্যেকের বাড়িতে কাঁটা চামচ থাকে, কাঁটা চামচ দিয়েও কিন্তু সেকেন্ডে মাছের আঁশ ছাড়ানো হয়ে যায়। দেখুন কাঁটা চামচ দিয়েও কিন্তু কত তাড়াতাড়ি দ্রুত মাছের আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে। যখনই আমি তাড়াহুড়োর মধ্যে সকালবেলা রান্নাবান্না করি আমি এইভাবেই কিন্তু মাছটা ছাড়িয়ে নিই। ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছ কিন্তু এইভাবে ছাড়িয়ে নেবেন আর কাঁচির সাহায্যে এইভাবে পাখনাগুলো কেটে নেবেন। তো বন্ধুরা, আজকের আমার টিপস কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের এই টিপস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধু বান্ধব সকলের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে এই উপকারী টিপসটি সবার কাজে আসে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে আমাকে বলবেন, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের একটু উপকারী বলে মনে হয় অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। তো দেখুন কত সহজেই আমি প্রত্যেকটা মাছ কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে আর একটা নারকেলের মালা দিয়ে। অবশ্যই অ্যাপ্লাই করবেন, খুব কাজের ভিডিও। আজকের আমার এই ভিডিওর মধ্যে কোন টিপস সবচেয়ে বেশি কার্যকরী বা সবচেয়ে বেশি উপকারী আপনার জীবনে একটা কমেন্টের মাধ্যমে আমাকে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।